Hello my family member, আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার পুরী ট্রিপের একটা ফুল লুক। তো তোমাদের সাথে আমি কিভাবে গেছি, কি খেয়েছি, কোথায় থেকেছি, কি সাইট সিন করেছি, জগন্নাথ দেবের দর্শন, সব কিছু আলাদা আলাদা ছোট ছোট শর্টসে আপলোড করে রেখেছি। তো এই বড় ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি আমার পুরো জার্নিটা একটা ছোট ভিডিওর মাধ্যমে আমার কাছে মেমোরি হিসেবে রাখার জন্য এবং আমার ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করার জন্য। তো এই পুরীর ট্রিপটা আমি আমাদের দেখাতে দেখাতে একটা ছোট গল্প শেয়ার করি। তো পুরী ট্রিপে জগন্নাথ দেবের দর্শন বলো বা সি বিচের তোমার মুগ্ধকর পরিবেশ বলো বা সেখানকার সাইট সিন বলো, খাওয়া দাওয়া বলো, সব কিছুই তোমার মন কাড়বে। তবে তোমাদের কিন্তু একটা বিশেষ সাবধানতা নিতে হবে। আমরা কিন্তু এই জিনিসটায় ভুক্তভোগী হয়েছিলাম। পুরীতে কিন্তু আমরা অনলাইনে হোটেল বুক করার সময় আমাদেরকে কিন্তু ফ্রড করা হয়েছিল। তো সেটার ডিটেলস যদি তোমরা জানতে চাও, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই সেটা ডিটেলস জানাবো। আমাদের থেকে ন হাজার টাকা অ্যাডভান্স স্বরূপ নেওয়া হয়েছিল এবং তারপরে আমরা জানতে পারি সেটা একটা ফ্রড। তো তোমরা কিন্তু এই ধরনের ফ্রড থেকে বা পুরীতে অনলাইন বুকিং করার আগে তাদের নিজস্ব ওয়েবসাইট ছাড়া বা নিজস্ব তোমার তাদের কন্ট্যাক্ট নাম্বার ছাড়া কোনোভাবেই কিন্তু পেমেন্ট কিন্তু করবে না, কারণ পুরীতে এই জিনিসটা এখন খুব পরিমাণে বেড়ে গেছে। তো সেইটা তোমাদের সাথে শেয়ার করলাম। এটা বাদ দিয়ে যদি আমি বলতে বলি আমার এক্সপিরিয়েন্সটা কেমন, তাহলে আমার এক্সপিরিয়েন্সটা বলবো, আমি পুরী ফার্স্ট টাইম গেছি। তো আমার যেমন পুরীর সৌন্দর্য আমাকে আকর্ষিত করেছে, তেমনি সবথেকে যদি কিছু আকর্ষিত করে থাকে সেটা হচ্ছে জগন্নাথ দেব। জগন্নাথ দেবের দর্শনে যেন পুরী ট্রিপটা পুরোটাই সার্থক হয়ে যায়। তো তোমাদের সবাইকে বলবো সবাই একবার এসো, সবাই একবার এনজয় করো পুরীটা এবং সাথে জগন্নাথ দেবের দর্শন অবশ্যই করো। চলো বাই।